হ্যালো বন্ধুরা, চলে এসেছি লাইভে, তোমরাও ঝটপট জয়েন করো। ভিডিও আপলোড করলাম, একটা করেছিলাম বিকাল দিকে, আবার একটা একটু আগেই আপলোড করলাম, পাবলিক করলাম, তারপরে আসলাম লাইভে। যেটা কাজ সেটা তো করতেই হবে, তাই না? তোমরাও জয়েন্ট করো। অনেকদিন পর ছবি থাম্বনেল দিয়েছি সন্দীপ দার। সন্দীপ দা সত্যি তাই শুনছি, এটা কি সত্যি যে সন্দীপ দার বিয়ে হবে? একটু একটু খবর পেলাম, শুনলাম। আমার মনে হয় না যে সন্দীপদা বিয়ে করবে, এখনই বিয়ে হবে। কী করে বিশ্বাস করি এটা? বিশ্বাস করতেই পারছি না। তার কারণ সন্দীপদা তো বিয়ে করবেই না। যে ঝামেলার মধ্যে গিয়েছে, যে ঝামেলার মধ্যে এখন সে ভুগছে, তার উপর যে ঝড় বইছে, বিয়ের কথা তো আনবেই না। সে নিজের সন্তানকে নিয়ে ভালোভাবে মানুষ করতে চাই, মা বাবাকে নিয়ে বাঁচতে চাই। রিদম লিখেছে, দিদি শঙ্কর আর মিটি এক হয়ে গেল।
আমি খুব খুশি দিদি। হ্যাঁ, আমিও খুব খুশি, খুব খুশি, খুব খুশি। এটাই তো দেখতে চেয়েছিলাম, এটা দেখতে চাওয়ার জন্যই তো ভিডিও করতাম। উল্টো কি করলো, স্ট্রাইক দিয়ে দিল আমাকে। তোমরা দুজনে বাবু ঠিক আছো, সব করছো, আমরা বললেই দোষ। হাজার হাজার মানুষ যখন কমেন্ট করছিল, কমেন্ট বক্স ভরে যাচ্ছিল, কেন একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তো দেখিয়ে দিতে পারতে, হ্যাঁ দেখো তো আমাদেরকে, আমরা পুরোপুরি ঠিক আছি, আমাদের মধ্যে কোনো কিছু নেই। কিন্তু না, ওরাও চেয়েছিল যে একটা নাটক তৈরি করি ভালোভাবে, দুজন দুজনের সাথে দেখা করব না, কোনো শর্টস, কোনো রিলস, কোনো ভিডিওই করব না, তারপর হঠাৎ দেখা করব, দিয়ে ভিউজটা বেশ হবে। কিন্তু খুব খুশি হয়েছি দুজনকে দেখে একই সাথে কাশ্মীর যাচ্ছে দুজনেই, খুব খুশি হয়েছি। এটাই তো দেখতে চেয়েছিলাম, এতদিন ধরে এটাই তো অপেক্ষা ছিলাম বসে, কবে একসাথে দেখতে পাবো, কবে এক এক হবে, তাই না? ওদেরকে নিয়ে কিছু বলা যাবে না, একদমই তাই, একদমই তাই, কিছু বলাই যাবে না। এটাই বলতাম, কেন দেখা হচ্ছে না, কেন ভিডিও করছে না, দুজন দুজনকে কেন একসাথে দেখতে পাচ্ছি না। ভিডিওতে এর বেশি কিছু বলার ছিল না আমার, এই কথাই বলা ছিল। ওদেরকে না গালাগালি দিয়েছি, না ওদের নেগেটিভগুলো তুলে ধরেছি, একদমই নয়। তা সত্ত্বেও আমাকে স্ট্রাইক দিয়ে দিল, খুব খারাপ লাগে। তাও তো ওরা দুজনে একসাথেই হলো, একসাথে এখন ভিডিও করছে, এর ব্লগে আসছে, ওর ব্লগে আসছে, তাই না? মাঝ থেকে আমাদের চ্যানেলগুলোকে খারাপ করে দিল, নষ্ট করে দিল, শেষ করে দিল। প্রসেনজিৎ নমস্কার, হাই প্রসেনজিৎ। একদমই তাই, কিছু বলবো না, আর কি বলার আছে বলো। এটাই দেখতে চেয়েছিলাম, দেখতে পেয়ে গেছি, সবার সামনে তারা দেখা দিয়ে দিয়েছে দুজন দুজন একসাথেই। অবশ্যই এবারে এরপর থেকে দেখতেই পাবে। এতদিন তাদের একটা কিছু ছিল চুপিসারি, তিন চার মাস পর দেখা দিল, এক হলো, দেখে সবাই খুশি হয়েছে, সবাই খুশি হয়েছে, যে যে ভালোবাসে যে এই জুড়িকে, অবশ্যই সবাই খুশি। তার সাথে আমিও খুশি, যেহেতু আমি ভিডিও করতাম ওদেরকে নিয়ে, বলতাম কবে দেখতে পাবো একসাথে, কবে দেখতে পাবো, সে কারণে আমিও খুশি।
যতই আমার ক্ষতি করুক না কেন, আমি সে কারণে আমিও খুশি। ক্ষতি করেছে তার উপরওয়ালা বিচার করবেই, উপরওয়ালা তো আছেই, বিচার করবেই। চোখের জল ফেলিয়েছে, অবশ্যই যদি দোষ করে থাকি, ঠিক ছিল, কোনো দোষই করিনি, তা সত্ত্বেও মানুষকে এইভাবে কাঁদিয়েছে। হুম, না দিদি কিছু তো হয়েছিল, দিদি হয়তো আবার মানিয়ে নিয়েছে। আমার মনে হলো সং বললো তুমি সেট ভিডিও। আমার তো হ্যাঁ, ওদের যে হাব ভাব যে ভিডিও করার, সত্যি তাই, সত্যি তাই। ওদের ভিডিও স্যাড সং দিয়ে এও করেছে ও করেছে, এক একটা ভিডিও এমনই কথা বলেছে। ইনস্টা, হ্যাঁ ইনস্টাতে দেখলাম এই নেটি ওটা মানে ওর বয়ফ্রেন্ডকে নিয়েই কথাটা বলতে চাইলো, কিন্তু কিছু তো হয়েছিল, হতেই পারে, কিন্তু মিটিয়ে নিয়েছে হয়তো। তোমার কথাটাও ঠিক, একদম তুমিও ঠিক বলছো কথা। হুম, তোমার কথাটাও ফেলে দেওয়া যাবে না, একদমই ঠিক কথা। হতে পারে, না হলে কী করে তিন চার মাস যে মানুষটার সাথে শর্টস রিলস বলো, ভিডিও বলো, এর বাড়ি আসা যাওয়া, ও ওর বাড়ি আসা যাওয়া করতো, মেয়েটাও যেত ছেলেটাও যেত, তাই না? কিছুতেই কিছু ছিল না। অবশ্যই মানিয়ে নিয়েছে হয়তো। দেখছে যে আমাদের করে আমাদেরকে নিয়ে ভিডিও করা বন্ধই করছে না, মুখ বন্ধই করতে পারছি না, থামাতেই পারছি না, চলো এবার মিটিয়ে নিয়ে কিছু একটা করি, তাই হয়তো করেছে, এটাও হতে পারে। তোমার কথাটাও হতে পারে, জানো তো। সবই আছে, খুব ভালো লাগলো, সব ঠিক আছে। এই দুজনকে একসাথে দেখতে পেয়ে খুশি হলাম। এত বছরের সম্পর্ক, খুব ভালো লাগলো দেখে, খুশি হয়েছি। আর কিছু বলার নেই ওদেরকে নিয়ে, আর কি বলবো। আজকে একটা ভিডিও করেছিলাম, সত্যি এদেরকে নিয়ে ভিডিও করলে না কোনো ভিডিও ক্লিপিং নিয়েছি না আমি কিছু নিয়েছি। মানুষ এদেরকে ভিডিও করলে না আমাকে লাইক করে, ভিডিওয় লাইক দেই, তাহলে আমি কথাগুলো ভুল বলিনি।
সেখান থেকে প্রমাণ পাওয়া যায় যে আমার ভিডিও যেগুলো হয়েছিল, করছিলাম, দু হাজার হুম এরকম সব টাইম ভিউজ আসতো, দু হাজার, তিন হাজার, চার হাজার, কোন আট হাজারও চলে আসতো, সাত হাজারও আসতো, তাই না? কিন্তু মানুষ প্রচুর লাইক করতো, আমার কথাগুলো শুনেই লাইক করতো। কথাগুলো আমি ভুল বলতাম না, অবশ্যই ঠিক বলেছি বলে আমাকে লাইক করে মানুষ। ভিউয়ার্সরা আমার কথাগুলো শুনেই লাইক দিত, ভিডিওটা ভালো লাগতো বলেই। সেখানে আমি কিচ্ছু খারাপ কিছু বলিনি ওদেরকে নিয়ে। আজকেও যে ভিডিও করি, অবশ্যই আমার যেমনই ভিউজ আসুক না কেন, মানুষ ভিডিওতে লাইক দিচ্ছে, কম করে হোক, যতই কম ভিডিও ভিউজ আসুক না কেন, মানে আমার কথাগুলো আমি ঠিক বলি তবেই লাইক করে, নাহলে যতই বলি লাইক দেবে লাইক দেবে, কেউ দেয়নি। তাদের কথাগুলো ভালো লাগে তবেই লাইক দেই। আজকে একটা ভিডিও দিয়েছি, আপলোড করেছি, আর একটা সেকেন্ড ভিডিও করলাম। এখন একটা ভিডিও করতে অনেক খাটালি, অনেক কষ্ট, অনেক সময় লাগে, অনেক পরিশ্রম, জানো তো। ভিডিওটা করা, ভিডিওটা এডিটিং করা, সেটাকে সেভ করে আপলোড করা, থাম্বনেল, টাইটেল, ডেসক্রিপশান, টেক্সট, কত কিছু, অনেক খাটালি, অনেক পরিশ্রম, সময় লাগে এক দু ঘন্টা। কিন্তু অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, বুঝলে। আমাকে অনেকে কমেন্ট বক্সে বলে যাচ্ছে, যে যার বলছে বলুক, আমি কমেন্ট পড়ুয়া করিনি আর কমেন্ট আমি দেখিও নি। যদি ভালো কমেন্ট করে অবশ্যই রিপ্লাই দেই, নেগেটিভ কমেন্ট করলে আমি একদমই দেইনি। সে কারণেই বলছে বড্ড তো বলেছিলে, অনেক বলেছিলে যে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, এই সম্পর্ক কিছু হয়েছে, দেখলে তো? হ্যাঁ দেখলাম, দেখেছি, খুব ভালো লেগেছে, দেখে খুব ভালো লাগলো, দুজন একসাথে হয়েছে, আবার কি খারাপ লাগার কি আছে আমাদের, তাই না? আমরা কি আমি চেয়েছিলাম যে ওরা দুজনে না এক হোক, না একসাথে ভিডিও না করুক? আমি তো চাইনি। আমার কমেন্ট বক্সে এসে যে কমেন্ট করে যাচ্ছ তোমরা, খারাপ কমেন্ট করো, ভালো কমেন্ট করো, অবশ্যই ভালো কমেন্ট করলে আমি রিপ্লাই দেবো, আমার বন্ধুরা আছে। এই হলো ব্যাপার। তোমরা যারা আছো প্লিজ লাইকটা লাইভটা একটা করে লাইক করে দাও, প্লিজ তোমরা একটা করে লাইক করে দাও। আর কমেন্ট তো অবশ্যই করো, অবশ্যই কমেন্ট করো আমার বন্ধুরা যারা যারা দেখছো।
এটাই। হ্যাঁ, গামলা কীভাবে সব ডে পালন করছে, তাই না? একদম রোজ ডে থেকে, প্রপোজ ডে থেকে, টেডি ডে, চকলেট ডে, আর কী ডে গো, অনেক কিছু ডে আছে, তাই না? আবার আছে কিস ডে, প্রমিস ডে, বাপরে বাপ, কত কিছু ডে, সব কিছু ডে পালন করছে। হ্যাঁ, সন্দীপদার বিয়ে যদি হয় অবশ্যই করলে করতে পারে, কিন্তু একদমই এখন যে ঝড়টা বয়ে যাচ্ছে ওর ওপর, এখন সে তো ভাববেই না, বাচ্চাকে নিয়ে চিন্তাধারা তার, মা বাবাকে নিয়ে চিন্তা ভাবনা। কী আর বলবো, চলো ভিডিও তো করবোই, আমার কাজ ভিডিও করা, আমাকে তো করতেই হবে। যে যার বলছে বলুক, কোনো যায় আসে না, যেটা আমার কাজ সেটা তো অবশ্যই করতে হবে। আই উঠছে, ডিনার করতে হবে। কটা বাজে? সাড়ে নটা বেজে গেছে। ভাবলাম ডিনার আগে একটু তোমাদের সাথে বক বক করি, আবার আসবো ডিনারের পরেই আসবো, দশটার পর তোমাদের সাথে গল্প করতে। গামলার শাশুড়ির সাথে গামলার তুমুল ঝগড়া, এমনই ঝগড়া করেছে, দেখছো না, ওই বাড়ির থেকে এই বাড়িতে খাট নিয়ে আসতে হয়েছে। এতদিন খাটের রহস্য কোথায় ছিল? যখন কমেন্ট করছিল তোমার খাটটা কোথায়, খাটটা কোথায় পেতেছো, কোথায় পেতেছো, কিচ্ছু বলেনি। কিন্তু এখন সে খাট ওই বাড়ির থেকে এই বাড়িতে নিয়ে চলে এসেছে। এমন ওই শাশুড়ি মার সাথে ঝগড়া যে খাট রাখতে দেয় না, কী অবস্থা। আর রিঙ্কিদি, হ্যালো রিঙ্কিদি। এই হলো ব্যাপার। কেমন আছো? ভীষণ ঝগড়া, ভীষণ ভীষণ ঝগড়া, সেই কারণে মায়ের বাড়িতে খাটটা নিয়ে এসে সেটিং করতে হলো। আর এখানে কি বলছি, আমার মায়ের বাড়ি এই রুমে যে খাট ছিল সেটা প্রবলেম হচ্ছে, ওই যে বারগুলো থাকে সেইগুলোর প্রবলেম হয়েছে। আরে ওগুলোর প্রবলেম হলে কেউ খাটটা একদম সরিয়ে দেয়? এটা হতে পারে? এটা হতে পারে বলো?
কিন্তু সেই খাটটা সরিয়ে ওর খাটটা পাতা হয়েছে, মিস্ত্রির কাছে নিয়ে গেছে, এটা বলল। কিন্তু খাটটা ওর ওই বাড়িতে ছিল, ফার্স্টের থেকে সে ওই বাড়িতেই নিয়ে গেছিলো নিজের খাটটা, ফোকলার সাথে এনজয় করবে বলে। কিন্তু হলো না, এখন কিন্তু মায়ের বাড়িতেই থাকতে হবে। শাশুড়ি মার সাথে তুমুল ঝগড়া, সব পাটে চড় মেরেছে। কোথায় আছো? ভালো শাশুড়ি ভালো শ্বশুর মশাইকে তো ভালো লাগলো না, তাদের নামে বদনাম, তাদের নামে কত কিছু কত কিছু কত কিছু অসম্মান। আচ্ছা, আমরা কি দেখেছি যে টিনা শাশুড়ির সাথে ঝগড়া হয়েছে? Like done, thank you রিঙ্কিদি, thank you. শোনো, ঝগড়া তো অবশ্যই হয়েছে। এত মাস ধরে খাটটা তাহলে কোথায় রেখেছিল, কেন খাটটা দেখাতে পারেনি? ওই খাট ওই বাড়ি থেকে নিয়ে এসেছে, সেটিং করলো, তারপর দেখালো। তোমার কথাটা অনুযায়ী, তোমার যে কথাটা আমাকে লিখেছিলেন, সত্যি চায়ের কাপ, এটা তো শোনা কথা, হ্যাঁ একদমই তাই, শোনা কথা। তুমি যে চায়ের কাপটা সত্যি বলেছিলে না খাটের মধ্যে দেখো চায়ের কাপ, সত্যি তাই। চায়ের কাপটা আমি লক্ষ্য করলাম, ভিডিওটা বারবার দেখছি যখন, সত্যি চায়ের কাপ ছিল। ও যখন দরজার মধ্যে দাঁড়িয়ে, দরজার সামনে দাঁড়িয়ে ভিডিওটা করে চায়ের কাপটা সেখানে দেখতে পেলাম, যেন একটা ইশারা, চোখে যেন ইশারা করে সেই রকম সরিয়ে রুমে ঢুকলো, খাটটা দেখালো। তোমার আমি একদম এটা দেখলাম, একদম ঠিক কথা বলেছ, চায়ের কাপ একটা বিছানায় ছিল। চাটা কে খাচ্ছিল? ফোকলা, তাই না? ফোকলাই হবে জানো তো, তাছাড়া আর কে খাবে? ও বাড়ির থেকে তো এই বাড়িতে আবার খাটটা শুবে, তাই না? দুজন এনজয় করবে। সব ডেগুলো কীভাবে পালন করছে, teddy day, a chocolate day, rose day, promise day, propose day. কালকে তো প্রমিস ডে, তাই না? ফোকলা প্রমিস করেছে, সেটাও বলবে কালকে। এটা তো শোনা কথা, একদমই তাই শোনা কথা। হুম, আরস দাদারা অনেক কিছু খবর দিচ্ছে, ভিডিওর মাধ্যমেই জানাচ্ছে, বলছে, সেটাই সেই অনুযায়ী সব কিছুই শুনতে পাচ্ছি। কী আর বলবো বলো, আজ কীভাবে কৃষাণু আছে মাকে ছেড়ে, সত্যি খারাপ লাগে। আর এই মা বলছে আমি এক মাসের মধ্যে আমি ওয়েট কমিয়ে দেবো। আহ, খাওয়া দাওয়ার যা ঠিক ঠিকানা নেই, এক মাসের মধ্যে ওয়েট কমিয়ে দেবে, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। হুম, আজ এই খাবার, আজ ওই খাবার, এই বিরিয়ানি, এই তেনা হ্যানা তেনা এইসব খেয়ে বেড়াচ্ছে, তার আবার ওজন ওয়েট কমাবে, কী করে সম্ভব?
আমাকেও এবার একটু পরেই খাবার খেয়ে নিতে হবে। এই হলো ব্যাপার। বৌদির ফেস ভ্যালু বাড়াচ্ছে একটু, তার কারণ বৌদিও দেখবে আর কদিন পরে ইউটিউবে চ্যানেল খুলে বসে থাকবে, সেই কারণে একটু বৌদিও সামনে আসছে, ফেস ভ্যালু করাতে তো হবে, তাই না? তাই জন্য বৌদি এখন একদম অন ক্যামেরায় প্রেজেন্ট, বৌদি সব সময় প্রেজেন্ট থাকছে এই কারণেই। আর সত্যি সন্দীপ তার বিয়ে যদি হয় কেউ আটকাতে পারবে বলো? কেউ আটকাতে পারবে না। অবশ্যই সময় আসলে করতে হতেও পারে, এটা তো স্বাভাবিক। যদি সময় আসে, সময় বিয়ে করব না এটা বলছে, কিন্তু যদি করতে হতেও পারে, কিছু করার আছে? কেউ আটকাতে পারবে? সেরকম দেখে শুনে করতে হবে। খুব খুশি হব বিয়ে যদি করেও, খুব খুশি হব। মনে হয় না যে এখন করবে, এখন করবে না। তিনি কি হার্বাল খাচ্ছিল নাকি কে জানে। তারপর তারপর খেলো ফ্রাইড রাইস চিকেন কষা। হ্যাঁ, ওইটাই তো আমি বলছি গো, যে এত তার এক্সারসাইজ করছে, এই ওয়েট কমাবো, এই আমার ডায়েট কন্ট্রোল করছি, এই করছি ওই করছি, খাওয়ার তো কমই নেই গো, খাওয়ার তো কমই নেই, কী করে কমাবে সে ওয়েট ভেবে পাই না। বলছে আমার এক মাসের মধ্যেই দেখো ওয়েট কমিয়ে ফেলবো। আরে এই রেস্টুরেন্ট ওই রেস্টুরেন্ট খেয়ে বেড়াচ্ছে, সে কী করে সে কী করে বলতে পারে সেই মুখে যে আমি এক মাসের মধ্যে আমার ওয়েট কমিয়ে দেবো। আজকেই দেখো না বাড়িতে ফ্রাইড রাইস চিকেন কষা এ খাচ্ছে, আবার বলছে আমি এক মাসের মধ্যে আমার এ কমিয়ে দেবো। খাওয়ার তো কম নেই গো, পারবে না, পারবে না কমাতে, যতই চেষ্টা করুক। কি জানি কী ছিল ওটা হাতে, ফকলুর সাথে থেকে থেকে যদি ওটাও খাচ্ছে। হুম, ও তো হার্বালেরই তো খায়, হার্বাল প্রোডাক্ট। যাই হোক, কী কাজে আসে সেটাই তো।
রাইস রান্না করার সময় ঘরে একটা মোবাইল চলছিল, খেয়াল করি। তুমি সত্যি সিআইডি, সত্যি সিআইডি বাহিনী আমার রিঙ্কি দি। তুমি তো একটি চ্যানেল খুলতে পারো গো দিদি, কন্ট্রোভার্সি করতে পারো। তুমি আমাকে এত কিছু এত কিছু দাও, কি বলবো, আমি তো কন্ট্রোভার্সি করেও তো আমি এসব জোগাড় করতে পারিনি, এত কিছু আমাকে সব কিছু কি বলবো। সত্যি তুমি একটা চ্যানেল খুলতে পারো, কন্ট্রোভার্সি করতে পারো দিদি, সত্যি বলছি, খুব ভালো হতো যদি তুমি একটা চ্যানেল খুলতে। তুমি যেটা বলো আমি সেটাই খেয়াল করে দেখি, সেটাই সত্য হয়। এই যে চায়ের কাপের কথা বলেছিলে, সেটাও দেখলাম একদম ঠিক কথা, এটাও দেখতে হবে খেয়াল করে, একটু খেয়াল করে অবশ্যই দেখব। কি করে কি করে এত খবর দাও গো, কোথার থেকে পাও? দিন সারাদিন আমাকে খবর দিতে থাকো, আমি তো দেখি মেসেঞ্জারে আমাকে অনেক কিছু তুমি দাও। তুমি তো অনেক, তুমি তো পারো একটা চ্যানেল খুলতে, তাই না? কন্ট্রোভার্সি করতে তুমি ভালো পারবে আমার থেকে। আমি তো কিছুই পারিনি সেভাবে কন্ট্রোভার্সি, তুমি তো ভালো পারবে, তোমার কাছে এত খবর, বাপরে। দেখতে হবে, অবশ্যই দেখবো খেয়াল করে। হ্যাঁ রিঙ্কি দি, এখনকার মতো চললাম, আবার আসবো পরে ডিনার সেরে। চলো এখনকার মতো লাইভটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমি দেখবো ভিডিওটা ভালো করে খেয়াল করে। আর তোমরা যারা যারা লাইভটা পরে দেখবে একটা করে লাইক করে দেবে। চলো।